হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো। এখন তো শীতকাল, সকলেই আমরা পিঠে পুলি এ সমস্ত খেয়ে থাকি। তো বিভিন্ন ধরনের পিঠে তোমরা খেয়েছো। তো আজ আমি করব ফুলকপির পিঠে। এটা খেতে ভীষণ ভালো লাগে আর একঘেয়েমি পিঠের থেকে সম্পূর্ণ আলাদা। তোমরা চাইলে প্লিজ একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও অবশ্যই ভালো লাগবে। তো চলো দেখে নাও ফুলকপি পিঠে তৈরি করার জন্য কি লাগছে। ফুলকপি পিঠে তৈরি করার জন্য ফুলকপিগুলোকে আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি আর আলুগুলোকেও একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি আমি কিছু মটরশুঁটি আর কিছুটা কাঁচা লঙ্কা কুচি। এবার আমি কড়া বসিয়ে তার মধ্যে বেশ কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি আর দিয়ে দেবো আমি গোটা জিরে। জিরে আর শুকনো লঙ্কাটা হালকা করে ভেজে নেব, যেন পুড়ে না যায় সেইভাবে লক্ষ্য রেখেই আমি আমাকে ভাজতে হবে। হালকা করে জিরে আর শুকনো লঙ্কাটাকে আমি ভেজে নিচ্ছি। একটা সুন্দর স্মেল উঠলেই আমি এটাকে নামিয়ে নিয়ে গুঁড়ো করে নেব। এবার কড়াতে পরিমাণ মতো তেল দিয়ে তাতে আরও বেশ কয়েকটা শুকনো লঙ্কা কুচি কুচি করে ফোড়ন দিয়ে আর ওর মধ্যে গোটা জিরে দিয়ে আমি ছোট করে কাটা ফুলকপির টুকরোগুলো আর আলুগুলো দিয়ে দেব। এরপর আমি এর মধ্যে নুন হলুদ পরিমাণ মতো দিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা তো বিভিন্ন ধরনেরই পিঠে খেয়েছো, প্লিজ একবার এই ফুলকপির পিঠেটা ট্রাই করে দেখো। আশা করছি অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে আমার পাশে থেকো। ফুলকপি আর আলুটা ভাজা ভাজা হয়ে এলে ওর মধ্যে আমি কাঁচা লঙ্কার কুচি আর মটরশুঁটিগুলো দিয়ে দেবো। ভালোভাবে ফুলকপি আর আলুটাকে আমি লাল লাল করে ভেজে নেব। দেখো ফুলকপি আর আলুটা সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে। এরপরে ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেবো জিরে আর লঙ্কা যে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই জিরে আর লঙ্কা ভাজার গুঁড়োটা।
এবার আমি চালগুঁড়িটা একটা অন্য পাত্রে মেখে রেখেছিলাম, সেখান থেকেই ছোট ছোট করে লেই কেটে নিয়ে আমি পিঠের আকারে একের পর এক গড়ে নেব। আমি এরকম সাইজ দিয়েছি, তোমরা চাইলে অন্য রকমও তৈরি করতে পারো। পিঠে তৈরির সময় অবশ্যই তোমরা খেয়াল রাখবে যেন পিঠের ওই খিলিটা খুব পাতলা হয় আর যাতে পুরটা খুব বেশি করে ভরতে পারো, তবেই কিন্তু পিঠেগুলো খেতে ভালো লাগে। শুধুই চালের গুঁড়ির মধ্যে বেশি থাকলে আর পুর কম থাকলে সেই পিঠে কিন্তু খেতে ভালো লাগে না। তাই একদম পাতলা করে খিলিগুলো করে তার মধ্যে বেশি করে পুর দিয়েই পিঠেগুলো আমি তৈরি করে নেব। নারকেলের পিঠে একঘেয়ে আমি খেয়ে খেয়ে এই রকম পিঠে ওর সঙ্গে অবশ্যই রাখতে পারো, একদম সম্পূর্ণ মুখের স্বাদ বদলে দেবে। এইটুকু তুমি আমার কাছ থেকে আশা করতে পারো। তো প্লিজ বন্ধুরা, তাই অবশ্যই এইভাবে একবার এই পিঠেটা ট্রাই করে দেখো। দেখো পিঠেগুলো এক এক করে আমি গড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ কতটা করে আমি পুর ভরছি। এই রকম পুর ভরা পিঠেই কিন্তু খেতে ভালো লাগে। আমি একা একাই তৈরি করছি, কিন্তু পিঠে তৈরির সময় যদি অনেকে থাকে তাহলে পিঠেগুলো খুব তাড়াতাড়ি গড়া হয়ে যায়, পরিশ্রমটাও কম হয়। কিন্তু আমাকে একা হাতেই পুরোটা করতে হচ্ছে। পিঠেগুলো সব তৈরি হয়ে গেছে। তো এবার একটা হাঁড়িতে আমি নিচে জল বসিয়ে দিয়েছি আর উপরে ছাঁদা ছাঁদা করা পাত্রর মধ্যে তেল বুলিয়ে পিঠেগুলো দিয়ে ভাপিয়ে নিচ্ছি। দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই পিপে পিঠেগুলো ভাপানো হয়ে যায়। তুমি রং দেখলেই তোমরা বুঝতে পারবে যে এটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, তখনই সেটা নামিয়ে নিতে হবে। আর নামাবার আগে হ্যাঁ অবশ্যই একটু জল ঢেলে তারপরে নামাতে হয়, তাহলে কিন্তু পিঠেগুলো একটাও ভাঙে না আর একটার সঙ্গে একটা লেগেও থাকে।
লেগেও থাকে না।
তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে।